অন্য অন্যবার বাইডেনের সাথে ছবি তোলার জন্য রাষ্ট্রনায়করা ঘুরঘুর করত। এবার দেখি ডক্টর ইউনুস বসে রয়েছে জাস্টিন ট্রুডো আমেরিকার যে পিটার হাস অন্য অন্য কূটনৈতিকেরা দেখি ছবি তোলার জন্য সিরিয়াল ধরে রয়েছে কথা বলার না কেন তা আমাদের দেশ উজ্জ্বল হচ্ছে না দেশের সম্মান বাড়তেছে যে কথাটা বলতে চাচ্ছি প্রিয় ভাইরা আমার আপনি যখন আল্লাহমুখী হবেন আমি বলছি না যে ডক্টরি অনুযায়ী আল্লাহমুখী হয়ে গেছে এই জন্য সম্মান বাড়াচ্ছে রাষ্ট্রের নাগরিকরা যখন ভালো হবে আল্লাহ তাহলে ওই রাষ্ট্রের মধ্যে বাড়া দিবে দেবে ঠিক কেটা সুতরাং আপনাদেরকে আমাদেরকে ভালো হইতে হবে আল্লাহমুখী হতে হবে দিনদার হতে হবে আল্লাহর জমিন আল্লাহর দিন কায়মের চেষ্টা করতে হবে ঠিক ক্যাটা যদি দিন থেকে দূরে থাকেন টাকা পয়সা আসবে দেশ উন্নত হবে মানুষ উন্নত হবে শিক্ষিত বাড়বে চোর কমবে না শিক্ষিত বাড়বে কিন্তু মনুষ্যত্বের মানুষ বাড়বে না আমি এই জুমাতে এই মসজিদে না এল তিরিশটা জুমায় আলোচনা করছি যে স্কুল কলেজে ভার্সিটিতে বিশ্ববিদ্যালয়ে আপনার বাচ্চাকে কি পড়ানো হচ্ছে একটু খোঁজখবর রাখেন সহশিক্ষার নামে অনেক সময় এলোমেলো জিনিস আমাদের কোমলমতি বাচ্চাদের মাথায় ঢুকিয়ে দেওয়া হচ্ছে কথা বুঝতে পেরেছেন বিজ্ঞান এটা পরিবর্তনশীল খেয়াল করবেন বিজ্ঞান পরিবর্তনশীল বিজ্ঞান আল্লা সুবাহা হুয়া তালা মানুষকে বুদ্ধি দিয়েছে তাই মানুষ বিজ্ঞানী হয়েছে টেকনোলজি মানুষ তৈরি করেছে এর মানে এই না যে মানুষ তৈরি করেছে বলে এটার স্রষ্টা মানুষ না এটা স্রষ্টা কে আল্লাহ অনেক সময় এমনভাবে প্রেজেন্টেশনটা হয় যেন বিজ্ঞানী আমাদের প্রভু না এরকম না প্রিয় ভাইয়ের আবার কালকে প্রেস ক্লাবে মানববন্ধন করেছি বড় বড় আলেমরা ছিল আমিও ছিলাম কেন জানেন এই দেশটা নতুন করে স্বাধীন হয়েছে আপনারা জানেন না এই এই স্বাধীন নতুন দেশে শিক্ষা কমিটি গঠন করা হয়েছে আমাদের পাঠ্যপুস্তকগুলো লেখার জন্য নিরীক্ষণ করার জন্য পরীক্ষা করার জন্য সংযোজন বিয়োজন করার জন্য শিক্ষা কমিটিতে একজন নাই এর চাইতে লজ্জার লজ্জাসকর লজ্জার আর কিছু এই বাংলাদেশে হইতে পারে না ঠিক কেনা এই হুজুর রাখি এই হুজুর রাখি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে কোন সাবজেক্ট পড়ানো হবে এটা কি আমরা বলতে চাই বুঝলেন কথা ডাক্তাররা ঢাকা মেডিকেলে কি পড়বে এটা কি কোনো হুজুর বলতে যায়। না একজন হুজুর কখন কথা বলে যখন ধর্মীয় কোনো বিষয়ে কোরআন হাদিসের কোনো বিষয় আসে তখন অর্থনীতিবিদ ওখানে সলিউশন করবে না ডাক্তার ওখানে সলিউশন দেবে না রাজনীতিবিদ ওখানে সলিউশন দিবে না কতিথি বুদ্ধিজীবীরা ওখানে সলিউশন দিবে না সলিউশন দেবে একজন আলেম আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মীয় অনেক বিষয় আছে যেটা যাচাই বাচার কেবল আলেমই করতে পারে কোনো সাধারণ শিক্ষাবিদ করতে পারে না ঠিক কেন তো সেই বিষয়গুলো দেখার জন্য এক দুইজন আলেম দরকার ছিল না ছিল কিন্তু সেই জায়গাটা আলেম না ঢুকে বসানো হয়েছে দুইজন চিহ্নিত শাহবাগীকে বলেন কেউ আমার এখান থেকে অনেক মিডিয়া আছে এবং আপনাদের মাধ্যমে পুরো বাংলায় আমি আওয়াজ পৌঁছাইতে দিতে চাই আমাদের কোমল শিশুদেরকে যারা অসুস্থ বানাইতে চাই যারা সমকামী বানাইতে চাই যারা লেসবিয়ান বানাইতে চায় যারা সহশিক্ষার নামে আজে বাজে আউল ফাউল জিনিস শেখাইতে চাই এই বাংলার জমিনে নতুন স্বাধীন দেশে এই দেশের তো জনতা এদেরকে কখনো মেনে নেবে না ঠিক কেনা ভাই কারণ কি আমাদের সন্তান আমাদের মূল অ্যাসিড সম্পদ এই জিনিসগুলো তো জুমায় আলোচনা হয় না বাংলাদেশের মসজিদগুলোতে কেন আলোচনা হবে না আমার বাবাকে আমার অভিভাবককে আমার সন্তানকে সতর্ক যদি ক্ষতিব না করে কে করবে রিক্সাওয়ালা করবে ভ্যানওয়ালা করবে আপনার শিক্ষক সে তো নিজেও জানে না কেমনে করবে এই জন্য প্রিয় ভাইরা আপনাদেরকে বলি সূক্ষ্মভাবে আমাদের বাচ্চাদেরকে নষ্ট করার প্ল্যান চলতেছে অতীতে হয়েছে এখন নতুন করে আমরা মেনে নিব না ইনশাআল্লাহ বলেন তাহলে কি করতে হবে শিক্ষা কমিটিতে অন্তত দুইজন আলেমকে ঢুকাইতে হবে ইন্সাল্লাহ বলেন আর কোনো সাহাবাগপন্থী নাস্তিক মুরতাদ সেখানে থাকতে পারবে না ইনশাল্লাহ বলেন প্রিয় ভাইরা আমার যে কথা বলতে চাচ্ছি লাতা জাল ইলাহান আহার আপনার ছেলে যখন আল্লাহকে চিনবে নবীকে চিনবে আল্লাহ রসুলকে চিনবে ওই ছেলেকে সহজেই কিন্তু নাস্তিক মুরতাদ বানানো যাবে না কিন্তু আল্লাহ আল্লাহ রাসুলকে যদি সে না চিনে থাকে তাহলে আউল বাউল ফাউল কিছু কথাবার্তা বলে তারা কিন্তু মোটিভেট করে ফেলবে কখনো আটরসী তারা নিয়ে যাবে কখনো দেওয়ানবাগি তারা নিয়ে যাবে কখনো মাইন্স ভান্ডারি তারা নিয়ে যাবে কখনো ওই কত বাবা আছে না এ বাবারা টানে টুনে নিয়ে চলে যাবে এডেরই সেই ইসলাম মনে করবে কথা বলেন না কেন এই জন্য তাওহিদ এবং একত্ববাদের ব্যাপারে আমরা কখনো আপোষ করব না আল্লাহকে আল্লাহ হিসাবে প্রভু হিসাবে মেনে নিব শির্ক বিদাতের সাথে নাস্তিকবাদের সাথে কোনো মুসলমান থাকতে পারে না কোনো মুসলমানের সন্তানও থাকতে পারে প্রিয় ভাইরা আমার খেয়াল করেন তাহিদের বিপক্ষে যেটা আছে সেটা হচ্ছে শির্ক আল্লাহ রাবুল আলমিন কি বলছেন এই যে যারা মূর্তি পূজারি করে তারা মূলত শির করে এই কারণে আল্লাহ তাদেরকে ক্ষমা করবেন না এরা কাফের কা হয়ে মরবে আর কোনো মুসলমান যখন এদেরকে সমর্থন দেবে এদের সাথে কাঁধে কাঁধ মিলে এরকম মূর্তির সাথে সামনে দাঁড়াবে শিরিক করবে আল্লাহর সাথে যখন অন্য কাউকে শরিক করবে আল্লাহ রব্ল আলমিন আরও কি বলছেন এদেরকেও ক্ষমা করবেন না আর অতীতে যে সমস্ত ভালো কাজগুলো তারা করেছে ইন আল্লা রবুল্লা আলমেন বলছেন এই সমস্ত লোক যারা ভালো কাজ আগে করছিল এখন শিরিক করার কারণে মূর্তি পূজার কারণে পূজাদের সহযোগিতা করার কারণে শির্কের সাথে সম্পৃক্ত হওয়ার কারণে অতীতের সমস্ত ভালো কাজগুলোকে আমি আল্লাহ রব আলম মিটাই দিলাম এগুলোর কোনো সব আমি আল্লাহ তালা দিব না জোরে সোরে বলেন নাওজবিল্লা সুতরাং এগুলো করা যাবে তাহলে এই বাইশ নম্বর আয়াত থেকে আমরা কি পাইলাম দেখেন কয়েকটা শিক্ষা আছে এখানে বাইশ নম্বর আয়াত থেকে এক নম্বর শিক্ষা হচ্ছে আমরা আল্লাহ ছাড়া অন্য কাউকে প্রভু হিসেবে মেনে নেব না দুই নম্বর শিক্ষা হচ্ছে সব কিছুর মালিক আল্লাহ তিন নম্বর শিক্ষা হচ্ছে ক্ষমতা আল্লাহ মানুষকে দেয় মানুষ ক্ষমতা ছিনিয়ে নিয়ে আসে না সব ক্ষমতার মালিক সমস্ত ক্ষমতার মালিক দেশের জনগণ না সমস্ত ক্ষমতার মালিককে ক্ষমতা মানুষকে আল্লাহ তালা দেয় আমানত রাখে এই ক্ষমতার অপব্যবহার করা যাবে না চারশো বছর ক্ষমতা পায়ও আল্লাহরে চিনে নেয় সুতরাং ক্ষমতা পাইলে এই ক্ষমতার অপব্যবহার আমরা কেউ করব না ইনশাল্লাহ বলেন এরপরে রব্বুল আলমিন কি বলছেন পরবর্তী আয় আর তেইশ নাম্বারে খেয়াল করেন আল্লাবুদু ইয়াহ বিব্বুল আলমিন তোমাদের আমাদের কা করলেন কি ও কদ রব্বুক আল্লাহ তাবুদু আল্লাহ দেশ করতেছেন আল্লাহ তাবুদু আল্লাহকে ছাড়া কারোর ইবাদত করো না আল্লাহরই ইবাদত করো ইлла আল্লাহ ওয়া বিল ওয়ালিদাইন আর বাপ মার সাথে সদাচরণ করো ইম্মা ইবুল ওয়ালা ইন দা কাল কি বরহাদহুমা আও কিলাহুমা ফালা তাকুল্লাহুমাHuffি ওয়ালা তানহারহুমা ওয়া কুলহুমা কওলান কারীমা। রাব্বুল আলামিন মুলানা আল্লাহর ইবাদতের পরে তোমার আরেকটা প্রধান দায়িত্ব আছে সেটা কি বাপ মার সাথে ভালো আচরণ করো। বিশেষভাবে যখন দুইজনের একজন বার্ধক্য উপনীত হবে অথবা দুইজনে যখন বার্ধক্য উপনীত হবে তাদের সঙ্গে ভালো আচরণ করো আল্লাহ রব্বুল আলমিন নামাজ পড়া যেমন ফরজ করেছেন রোজা করা যেমন ফরজ করেছেন হজ দেখা যেমন ফরজ করেছেন বাপমার খেদমত করে সন্তানের জন্য আল্লাহ রব্বুল আলমিন তেমনই ফরজ করে দিয়েছেন